আর পছন্দ করিনু মুই। এইবার আমার দুই ভাইয়ের ঝগড়া লাগে যাবে, কারণ আজলা হলে হবে কি, মাথার দিমাগটা ঠিক আছে। এইবার তোমরা সবাই মিলে যদি আমার ঝগড়া না মেটান, তোমার কিন্তু গান শোনা বন্ধ, খালি ঝগড়া শুনিবা হবে। তে তোমার সবার লগত মোর অনুরোধ, দুই ভাইয়ে যারা ঝগড়া লাগিবে ফিরিক একটু বুঝান। আচ্ছা, এই যে বাড়ি আসিনু, এই যে কোনটে কোনটে বেড়াছে, ওই ফিরি ফিরি এ ফিরি,
এ দা, এ দা,
কি
ডেটটা পাকা কইছি?
ডেট একদম পাক্কা, ডেট পাক্কা পাক্কা।
হ্যাঁ, পাকা করে লিছি। এ মুই ফেলানি যত সবাকে কইছু, বরযাত্রী মুই লেগাম।
সবাকে কইছিস হয়রানি জোত, মানে সবাকে কইছিস বরযাত্রী লাগাবো। আর বরযাত্রী লাগাবো কিসত?
আরে 6 চাকা লেগাম, 6 চাকা।
6 চাকা, মানে ওই যে বল খেলে ম্যাচ জিতলে যেরকম যায়, চিলে সেরকম যাবে নাকি?
এই বালু বা ট্রাক্টর লাগছে না, ওই লাল লেগাবো ভাবই।
হ্যাঁ হ্যাঁ। আরে ওইলা না করে মারুতি করে নেই, কত ভালো হবে।
এই বাদ দে, কত তারিখ ঠিক করিস
তাহলে শুন, কার্তিকের 14 তারিখ বেহা, কিন্তু তোর নয় বেহা মোর।
হ্যাঁ, কি
হ্যাঁ হ্যাঁ।
মোর নাই তোর। এই কয়টা দিনে তোক শুকায় মারি ফেলাম, ভাত আনিনি। আরে লোকে শুনিলে কবে কি রে হতছাড়া, এই হতছাড়া।
কি কবে লোক শুনিলে কি কবে?
এরে ছোট ভাইটার বেহা না হলে তুই বড় ভাইটা কেমন বেহা কব?
হ্যাঁ, এটা কথাও ঠিক, ছোট ভাইটার বেহা না হলে বড় ভাইটা কেমন করে বেহা করিবি?
তাহলে
ঠিক ঠিক।
এই আংসাগরালা কারি যাবে।
এই বকা শুন, দেখ, মুই যখন কইনা দেখিবে গেনু না, তো কইনা দেখার পর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেয়েটা একটা ফটো চাইল, ফটো।
ফটো কার?
হ্যাঁ, মানে ছেলেটার ফটো, মানে তোর ফটো।
অর্থাৎ মানে মোর ফটো এই
হ্যাঁ হ্যাঁ। তো তোর ফটোটা কি করল, তোর এক কপি ফটো মোর পকেটে ছিল।
ছিল।
হ্যাঁ, এবার ফটোটা বার করে দেওয়ার পর
দেখায় দে, দেখায় দে না।
দেখাই দিম।
হ্যাঁ
দেখ না তারপর কি হল। ফটোটা দেওয়ার পর মেয়েটা দেখার পর কহে দিল, যায় দেখিবা আইছে, ওই যদি হয় তাহলে বেহা করিবে, আর এই ফটোর যার চেহারা এই বলের মতো গোল লোকটা বেহা করবে।
হ্যাঁ হ্যাঁ, এই অত ছাড়া তাহলে তুই ফটো খান দেখালো কি তাই?
ঠিক,
হ্যাঁ,
মানে ফটো দেখাও দোষ।
তুই ফটো খান দেখালো কি তাই রে? বেহার ফুলটা ফুটিল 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 মঞ্জরে গেল, ফুটিল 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 মঞ্জরে গেল। এই মুই বুঝা পাইছু তোর ব্যাপার সেবাল্লা।
ফিরি ভাই, তুই খুব লক্ষ্মী ভাই, কান্দিস না।
উঠি যা রে, উঠি যা, উঠি যা। মুই বুঝা পাইছু তুই মোক আশা দিয়া দিয়া বুढ़া করে মারে দিব।
এটা কেন কথা কয়েছিস রে? তোক যখন কার্তিক মাসে বেহা দিবা চাইছু না, তো কার্তিক মাসে বেহা দিম।
হ্যাঁ হয়েছে হয়েছে, তুই মোক বেহা দিব। আরে ফিরি তোক মুই বেহা দিম। ওই নিজে বেহা সাজেছে, আর বেহা সাজেছে মায়ালার মাথালা খাচ্ছে। এই ফিরি তোক মুই বেহা দিম, বেহা সাজেছে মায়ালার মাথা খালে। কয়টা মাথা খালো?
কয়টা?
তিনটা মায়ার মাথা খালো রে।
আরে এই জন্য তো তোকে মুই বেহা দেও না। তে শুন, তোক মুই
মোক কি
কার্তিক মাসে বেহা দিম।
এই
কি?
মোর আগত যদি তোর বেহা হয় না, তো মায়া ধারিবে নি রে, তোক মায়া ধারিবে নি।
হ্যাঁ, আচ্ছা, এইটাই মোর লাস্ট জীবনের চেষ্টা। এই মেয়েটা যদি মরে যায় আর মুই বেহা করিম নি। তবে শুন ভাই, বেহা যখন লাগে গেল কিছু কাজকর্ম ভাগাভাগি করে নি। হ্যাঁ
ভাগাভাগি মুই ভাগ করে লিম।
হ্যাঁ, কিছু কাজ তুই কর, কিছু কাজ মুই করু, তাহলে হালকা হবে।
ও মানে দায়িত্ব মোক দেছি।
হ্যাঁ, দায়িত্ব নিবা হবে নি তো, কিছু দায়িত্ব তো নিবা হবে।
মুই দায়িত্ব লিমনি।
ভাই এরকম করিস না, দেখ তুই মোর কত লক্ষ্মী ভাই।
এই কত দায়িত্ব দিব রে, দায়িত্ব দিয়া দিয়া তুই মোক এনং করে ফেলালো।
এই শুন শুন শুন, এইটা তোর লাস্ট দায়িত্ব, এরপরে তোর বেহা যদি লাগে যায়, হ্যাঁ, তো কোনো কিচ্ছু করবে ভাবনি, সব দায়িত্ব মোর।
আজি দায়িত্ব লিবা লাগে কাক, আর দায়িত্ব লেছে কাক।
তাহলে শুন ভাই, পেলকুজোতের নিতাই হারিক যায় কহিস, হ্যাঁ,
পেলকুজোত,
পেলকুজোত নিতাই হারি কয়ে দিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রাসমেলা খানের পশ্চিম পাখায় ঘরলা তো।
হ্যাঁ হ্যাঁ,
এ ওর সঙ্গে মুই কত ঝুনঝুনিয়া বাজাইছু।
কি তুই বেহা বাজবা গেছিস
কায় মুই
তুই? হ্যাঁ,
তোক না কয়া সুসুট করে গেছু মুই।
ও শুট করে গেছিস, আচ্ছা আচ্ছা। আর ব্রাহ্মণ আমার লেসু বাহিরির
হ্যাঁ হ্যাঁ,
মাস্কিল নামে একটা ব্রাহ্মণ আছে, ওক যায় কহিস ওর তিনটা মায়া, তিনটা।
কয়টা? এই ওই শালা লোকের বেহা দিয়া বেড়াছে না ওই নিজে বেহা করছে রে।
আরে দেখ এইটা
কারো একটা মায়ায় হয় না, ওর তিন তিনটা মায়া।
দেখ ভাই, ওইটা ওর ব্যাপার, তিনটা মায়া রবে না চারটা মায়া করিবে, কিন্তু বেহাবাড়ির কথা কয়া আসিস, হ্যাঁ।
হ্যাঁ
আর সময়ও বেশি নাই, মুই তাহলে যাচ্ছু, হ্যাঁ।
হবে।
আর ফরিয়ানে যে তোর সবাকে নিমন্ত্রণ দিস,
এই ফেলানি যে তোর নিমন্ত্রণ দিম,
হ্যাঁ, মোর বেহার বরযাত্রী যাবে নি?
সবাকে কইছু বেলে ফিরির বেহা হবে, সবাকে বরযাত্রী লেগাম,
হ্যাঁ,
তোর বেহা হবে।
তুই মোরে বেহার তো নিমন্ত্রণ দিব, মোরে বেহার নিমন্ত্রণ দিব তুই।
হ্যাঁ ওইলাক আউলাই দিম, আউলাই।
ভাই এরকম করিস না, মুই চলে গেল, হ্যাঁ।
আর হবে নি তোমার বরযাত্রী যাওয়া, বরযাত্রী লেগামনি, আর ছাগল ছাগল হবে নি। আমার বেহা বাড়িত আলু সানা ভাত হবে। কয়া গেল আলু সানা ভাত, এলা তোমার মন। বেহা বাড়ি যদি তোমার বরযাত্রী যান তাহলে বেড়ায় যান, আর ট্রাক্টর লেগামনি, বেড়ায় চিল্লাইতে চিল্লাইতে যাবেন।
তবে একটা কথা, ওই বল্টুদার সঙ্গে মোটামুটি কয়েকদিন হল ওই ভালোবাসা করিছু। আর কেন ভালোবাসা করিছু? মোর সংসার ধরো হামা মোটামুটি তিনজন মানুষ বা চারজন মানুষ। তবে দেখো চারজন মানুষের মধ্যে মোর স্বামী আর ওই তিনটা মোর ওই বেটা। তবে এই সংসারটা ধামার মানে শান্তি নাই। কেনে? ওই মোর স্বামীটার জন্য। ওই কেনে ছাওয়া ছোটলের যত্ন করা পারে না, আর মোকও খাওয়া পারে না। ওই জন্য ওই বল্টুদার সঙ্গে মুই ওই কয়েকদিন ওই ভালোবাসা করিছু। তবে ওই যে কতক্ষণে আসে দেখু, ওই কতক্ষণে আসে।
হ্যালো, এইটা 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 এবারে বাবার একলা ব্রেনটা আউট করে দিন।
লোকটাকে এলা করে আসবা কইছু, ওই এলাও নাই।
এইটা মায়া, এইটা তিনটা ছুয়া। এবারে কোক,
মনটা কথা ঘুরিয়া ঘর যাও।
এবারে কোক বলে এইটা চেংড়ি বয়স হয়নি। ও কি করিম বুড়া বুড়া, এবারে হাফ ফেল করাই দিন, কি হবে হবে। আর চুলাইছিস
চলে যাচ্ছি।
বাপরে, শাড়ি খানা লাল টক টক গে।
লাল ঠাকটা হবে নি, তোর সঙ্গে কতদিন থেকে দেখা নাই।
হ্যাঁ হ্যাঁ, ওহনটা কাথায়।
তা ওইটারে চিন্তা করছো আজ যে তোর সঙ্গে ভালো করে দেখা করিম বা পাকা গল্পলা করবা হবে, মানে তোর সঙ্গে মুই মনে মনে যাবা চাহাচ্ছু, চিন্তা করছো আর মোর ঘরত রয়ে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ,
কেন ওই স্বামী দেখলে মোর বড় জ্বালা
না তোর কথাটা মোর কথাটা মেটে গেছে।
মেটে গেছে না কেনে?
কিতা কহদি মোহ কহদি বাবা তখন ঘন ঘন চেংলা নিকলা দেই যাচ্ছে।
হ্যাঁ
তো মোহ এবারে তিন ছুয়া মায়া ডাক লাগাম তো একলা মট মট হয়ে যাবে।
আচ্ছা ভালো। তবে একটা কথা কি কদি, ওই মোর ভাতারটা
হ্যাঁ কো, হ্যাঁ এ উডাক উডাক থাইমেন্ট লাগাই খিলাই দিস.
ছাড়বেন না, তোরে বুদ্ধিটা ধরবা হবে।
হ্যাঁ
কেন ভাই?
রবে কে না দান্দার করবে কে? হ্যাঁ আর একটা ভুলে হয়ে গেল না, ওক যদি থাইমেট খিলাই দেয় তিনোটা ছুয়া ধরে চলে আসবে মুশকিল।
এ দেখ না, আয় শুন, মুই তোর ঘর কেনে যাবা চাহাচু?
কিতাই?
মোর ভাতারটা বড় জানজালক ধরে।
হ্যাঁ।
কেনে কদি দুইটা ছোয়া হল, যাক ওগুলা ভালো ভালো হল।
ভালো ভালো হয়েছে। হ্যাঁ।
মানে চিন্তা করছু বড় জাঞ্জাল কেনে হল। এই মনে করিস ছোটরা যেটা কলা আছে ওইটা মানে যখন পেটে রহে না অনেক কিছু মানে খাবা মনাইছে।
হ্যাঁ হ্যাঁ। ও গে বাবু।
তা খাবাতে মনাইছে, ওই মোক খিলবা পারে না।
পায় না?
পারেনি খিলবা।
ওলা মোক বলটুক।
হে, তুই পারবো খিলবা মোক?
বাবার টাকা কম ছে নাকি তে?
আচ্ছা, যেহেতু পারবো খিলবা, তে মানে মুই যেলা খাবা চাহাচু আর কি, ওইলা খিলাইস। তাহলে এইবার শুনে কি কি মুই খাবা চাহাচু।
আচ্ছা।
ওই দাদা আটি আকেলা ও মোক বেহনাইছে খাবা, আর মনাইছে মালভোগ কেলা, আর মনাইছে মালভোগ কেলা। ওই দাদা আটিয়া কলা ও মোক মোহনাইছে খাবা, আর মনাইছে মালভোগ কেলা, আর মনাইছে মালভোগ কেলা। এই কি করনু বুঝা পালো?
কি করলো কাঁথালা ভাঙি?
ও কি করনু শুনিস?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খাবা মনাইছে মোক আঠিয়া কলা।
ওকে বাবু, যে বিচি আঠিয়া কলা ইটা মায়া কেন মারো?
এই ওইলা তো ভিটামিন।
হ্যাঁ,
ওইলা হল শরীরের পক্ষে ভিটামিন।
মুই আঠিয়া কলা দেখবে পাও না।
আর মনাইছে ওই আর এক নম্বর ভিটামিন ওই মালভোগ।